হ্যালো গাইস, তো এখন আমরা এই চাল কুমড়ো দেখতে এসেছি। চাল কুমড়ো সবাই হাঁটু করে করে জমিতে খুঁজে বেড়াচ্ছে। তো একজন একটা পেয়েছে দেখা যাচ্ছে এই মুহূর্তে, আমার কাকা হয়। ও আহ, পোষ নিচ্ছে ভালো, সবাই হাঁটু করে করে খুঁজে বেড়াচ্ছে। ওই আমার কাকাটা পেয়েছে পাকা লাউ, পাকা চাল কুমড়ো আর কি গাইস। তো কিছু মনে করো না, আমার এই দেখো সুবীর কাকা আছে এখানে, চাল কুমড়ো খুঁজে খুঁজে বেড়াচ্ছে এক লাইনে সবাই, যে যেটা পাবে তার সেটা। ও বাহ, লাইক কমেন্ট শেয়ার করে দিতে বলছে আমার কাকা। ইয়ার গানটা সবাই মারছে। ও বাহ, তো রাখে এই দেখো একজন ঢুকে পড়ছে ভিতরে, যাই হোক বাদরের মতো লাফালাফি করছে। ও আমার কাকা বরবটি লাউ তুলেছে, দেখাচ্ছে তোমাদের সামনে। যাচ্ছে সবাই একসাথে,
বল ব্যাগ আছে।
ব্যাগ আছে সঙ্গে, ব্যাগে করে নিয়ে যাবে। এই দেখো আমার কাকা দেখো হাঁটু করে দিয়ে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, আমার সেই বাবা কাকা।
হাসলে হবে না, না না হলে হয় না।
তো এখন বিকেল হয়ে গেছে, বিকেলে।